Hasina bubu, আরে ও hasina bubu, আরে চিতই পিঠা এত যে স্বাদ, এত মজা, তোর চিতই পিঠা তোর মতন লাগে রে বুবু।
দাদু, আরে ও মোদি দাদু, তুই পিঠা খাস না, তুই তুই পিঠা থো, তুই প্রতিদিন মাগনা খাইয়া যাস, তোকে আর মাগনা পিঠা দিবেন না, এবার টাকা দিয়ে খা, বুঝছিস?
hasina bubu, আরে ও hasina bubu, তুমি আমাকে এই কথা বলতে পারলে hasina bubu, আমি তোমার প্রেমিকা না প্রেমিক না, তুমি আমাকে এই কথা বলতে পারলে তুমি আমাকে ফ্রিতে খাওয়াবে বুবু।
আরে মোদি দাদু, তুমি মাগনা খাইতে খাইতে আমাকে শেষ করে দিচ্ছ, আমার দেশটাকেও শেষ করে দিচ্ছ। তোমাকে মাগনা আর দেবো না, আমি পিঠার ব্যবসা ধরেছি, টাকা দাও তারপর খাও।
লক্ষ্মী সোনা, জাদুর কোনা, এই কথা বলিও না সোনা। দাও দাও দাও, ওই আরেকটা পিঠা দাও, যেটা তোমার হাতে ওই যে ভাজনির মধ্যে ধরে আছে, ওই পিঠাটা দাও, আমি খাই, আমার খুব মজা লাগতেছে জানো। দাও দাও দাও, আরেকটা পিঠা দাও, আরেকটা পিঠা দাও।
আচ্ছা মোদি দাদু, তুমি কি পিঠা খেতে এসেছো না আমাকে খেতে এসেছো? তুমি বারবার দেখছি আমার গায়ের উপরে পড়ে যাচ্ছ, তুমি ওই দিক থেকে সরো, তুমি সরো, দূরে যাও, দূরে যাও, সেই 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 দূর দূর দূর।
হাসিনা, আরে ও হাসিনা, তুমি কিন্তু আমার সঙ্গে কিন্তু বেয়াদবি করতেছো হাসিনা, তোমাকে কিন্তু টপাস করে একটা কিন্তু কিস মেরে দেবো হাসিনা। আমি তোমার পিঠা খেতে এসেছি, আমি তোমাকে খেতে আসিনি, বুঝলা?
মোদি দাদু, তুমি কিন্তু সব থেকে বড় লুচ্চা, তোমার লুচ্চামির কথা বাংলার সবাই জানে, বুঝলা? তোমার লুচ্চামির কথা সবাই জানে, সেজন্য তুমি আমার শরীরের কাছ থেকে দূরে বসো।
কতবার করে বলেছি হাসিনা, তুমি আমাকে বিয়ে করে নাও, আমাকে বিয়ে করে নাও, আমাকে তুমি যদি বিয়ে করে নাও তোমাকে এই পিঠার ব্যবসা করতে হবে। পাগল মেয়ে কোথাকার, তুমি আমাকে বিয়ে করে নিবা।
ওরে গোলাম, ওরে জারুয়া, মুখ থাকলে অনেক কিছু বলা যায়। তুই যে লুচ্চা, তুই যে বিশ্বাসঘাতক, আমি আগ থেকে জানি। তুই আমাকে শেষ করে দিচ্ছিস মোদি দাদু।
hasina bubu, আরে ও hasina bubu, এখন কিন্তু আমার খুবই রাগ উঠতেছে, তোমার কিন্তু একবার কি করবো জানো বুবু, একটু কোলে বসিয়ে কিন্তু অনেক কিছু করে দেবো বুবু, বলে দিলাম। তুমি আমার সঙ্গে বেয়াদবি করতেছো কিন্তু, বলে দিলাম। পিঠে খেতে এসেছি, পিঠে খেতে দাও।
মোদি দাদু সাবধান সাবধান, আমার হাতে দেখেছিস এটা কি আছে? গরম ভাজ নিয়েছে, একদম মুখের মধ্যে লাগিয়ে দেবো। হারামজাদা কোথাকার, ভাগ এখান থেকে।